কাজ এবং পুরো প্যানেলে কিন্তু এখানে কাটওয়ার্ক প্লাস হচ্ছে অর্গানজা কাজ করা।
পাঁচ হাত ওড়না, জি, নামাজি ওড়নার ভিতরে আপনার মাত্র 4টা কালার থাকবে, ঠিক আছে?
একদম এই যে দেখেন, ওকে, সুন্দর এবং শাইনি একটা কালার, এটা জাস্ট ক্রাশ খাওয়া একটা কালার, একদম পাঁচ হাতের নামাজি একটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো প্যানেলে কাটওয়ার্ক প্লাস।
4 পিস, জি, পাঁচ হাত ওড়না থাকবে, ঠিক আছে? জি, দোনো সাইডে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন,
ওয়াও, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর, ইসলামপুরের লায়ন টাওয়ারে। তো লায়ন টাওয়ারের লিফটের 7 আসলে কিন্তু পেয়ে যাবেন ঢাকা মল 24। তো এটা ছিল আজকের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। যারা পাকিস্তানি ডিজাইনার কিছু ইন্সপায়ার্ড কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে। তো আমাদের সাথে আছে ইমন। তো শুরুতেই তোমাদের লোকেশনটা বলে দাও, কাস্টমাররা কিভাবে আসবে।
জি অবশ্যই, আমাদের লোকেশন হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7।
আচ্ছা
লিফটের 7 থেকে বের হলেই দেখবেন ঢাকা মল 24, এটাই আমাদের শোরুম, ঠিক আছে?
আচ্ছা, তো তোমাদের কাছে তো 2026 স্পেশাল নতুন নতুন অনেক অনেক ডিজাইন আসছে, তো কি কি কোয়ালিটি তোমাদের কাছে পাওয়া যাবে পাইকারি?
জি অবশ্যই, আমাদের এখানে কিন্তু আপনার পাকিস্তানি যে ইন্সপায়ার যে ডিজাইনগুলো, আমাদের এখানে কিন্তু প্রতিদিনই কিন্তু নতুন নতুন কালেকশন নামতে থাকে আপু, ঠিক আছে?
আচ্ছা
আমি আপনাদেরকে স্যাম্পল কিছু প্রোডাক্ট দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাওয়ান মালিকের ভিতরে। আজকেই আপনার আমাদের মিনিমাম 10 থেকে 12টা ডিজাইন, নতুন ডিজাইন নামানো হয়েছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন নতুন একটা কালেকশন, এটা হচ্ছে আপনার কাওয়ান মালিকের ভিতরে। আমি জি প্রোডাক্টটা সরাসরি আপনাদেরকে দেখাই দিই।
কাওয়ান মালিক, ওকে।
এই যে দেখেন, একদম সম্পূর্ণ আপনার পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন। এই যে
ওয়াও, দেখতে পাচ্ছেন পুরো বডিটা গর্জাস কাজ এবং পুরো প্যানেলে কিন্তু এখানে কাটওয়ার্ক প্লাস হচ্ছে অর্গানজা কাজ করা থাকবে।
জি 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 অবশ্যই, এই যে এটা স্যালোরও কিন্তু আপনার কাজ করা থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা, ওকে।
জি হ্যাঁ, এটা স্যালোরের সাথে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, এটার ডিটেলস আমরা বলে দিচ্ছি, তারপরেও কিন্তু ক্যামেরায় আসলে অতটা বোঝা যায় না, এটা আপনার হাতে পেলে জাস্ট খুশি হয়ে যাবেন, ঠিক আছে?
জি জি
এটা অরিজিনাল পাকিস্তানি এবং হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টটা 19 আর 20 হবে, জাস্ট এতটুকু কিন্তু ডিফারেন্স। এটার প্রাইস যদি হয় 1200, পাকিস্তানিটা কিন্তু 3000 দিয়ে আপনাদের কিনতে হবে, কিন্তু কোয়ালিটি কিন্তু 19 আর 20 পাচ্ছেন আপনারা।
জি অবশ্যই অবশ্যই। জি আমি এটাকে দেখাই দিই। এই যে দেখেন, ওনাটা কিন্তু খুবই চমৎকার একটি ওনা থাকবে, হ্যাঁ, একদম পাঁচ হাত ওড়না।
ওয়াও, দেখতে পাচ্ছেন একদম নামাজি ওড়না, কাটওয়ার্ক করা আছে, ওকে, কাটওয়ার্ক সিকোয়েন্স কাজ করা হবে।
জি, নামাজি ওড়নার ভিতরে আপনার জি সাইডে কিন্তু কাটর করা থাকবে। জি, দোনো সাইডেই কিন্তু আপনার কাটর করা পেয়ে যাবে। জি, আর এটা 100% কটন আপা, 100% কটন, একদম সুতি কাপড় উপরে থাকবে।
এগুলো 100% কটন, তাই না? ওকে,
প্লাস আপনার স্যালোরও কিন্তু এটার সাথে কাজ করা আছে, ঠিক আছে?
সম্পূর্ণ কাজ করা থাকবে, ওকে,
জি, সম্পূর্ণ আপনার স্যালোরও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আরেকটা কথা হচ্ছে, আমাদের এখানে কিন্তু এখন আপনার ডিসকাউন্ট চলতেছে আপা, ঠিক আছে?
ডিসকাউন্ট চলতেছে, ওকে
প্রত্যেকটা মালে কিন্তু এখন পার পিসে 200-300 টাকা আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে?
ওকে।
ঢাকা মল 24-এ আসতে হবে। এটার কালার বেশি না, এটার কালার
আচ্ছা, এই ডিসকাউন্টটা কিন্তু হচ্ছে দেওয়ার কারণ নতুন বছর উপলক্ষে, তাই না?
জি জি নতুন বছর উপলক্ষে। আর আপনার হচ্ছে যেহেতু এখন বিজয় মাসের একটা ই চলতেছে, ওই উপলক্ষে কিন্তু আমাদের এখানে কিন্তু আপনার ডিসকাউন্ট চলতেছে 200 টাকা 300 টাকা আমরা প্রতি পিসে কিন্তু আপনারা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, কালার সেট কয়টা আছে এটার ভিতরে?
জি, কালার সেট হবে মাত্র 4টা কালার হবে।
চারটা 4টা কালার হবে।
জি জি, আপনার 4 পিসের করে বান্ডিল থাকবে, 4 পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 4টা কালার থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন, ওকে,
4 পিসের করে বান্ডিল থাকে, আপনার 4 পিস করে। এই যে দেখেন নতুন একটি প্রোডাক্ট, জি একদম আপনার জি নূর হায়ার ভিতরে, হ্যাঁ আপডেট প্রোডাক্ট।
এইটা দেখেন নূর, নূর হায়া, তাই না? নূরের হায়ার মধ্যে পাচ্ছেন এটা।
আজকে সকালে আমাদের মিনিমাম আপনার 10 থেকে 12টা ডিজাইন আমাদের এখানে চলে আসছে।
ওকে,
আমি আপনাদেরকে এক একটা করে ডিজাইন দেখাই দিই। এই যে দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন হবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর এবং শাইনি একটা কালার।
হ্যাঁ জি
এটা জাস্ট ক্রাশ খাওয়া একটা কালার।
জি
পার্সোনালি আমার এই কালারটা এত পছন্দ, এটা কিন্তু আপনারা টোটাল একটা সেট নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, আপনার এটাতে কিন্তু আপনার পুরো বডিতে কিন্তু আপনার কাজ করা থাকবে, ঠিক আছে?
পুরো বডিটা কাজ করা।
জি, পুরো বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
ওকে,
আর এটা সালোয়ার থাকবে, এই যে এটার সাথে ম্যাচিং করে সালোয়ার।
এটা সালোয়ারটা কন্ট্রাস্ট।
হ্যাঁ, আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না, জি একদম 5 হাত ওড়না থাকবে, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, একদম 5 হাতের নামাজি একটা ওড়না।
জি, দোনো সাইডে কিন্তু আপনার কাটর করা থাকবে অবশ্যই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আর এগুলো কিন্তু আপনার রং কস 100% গ্যারান্টি, একদম সুতি কাপড়ের উপরে থাকবে, ঠিক আছে?
100% গ্যারান্টি।
এগুলো অরিজিনাল কিন্তু পাকিস্তানি একটা রেট কিন্তু 3200 টাকা।
হুম হুম
আমাদের এখানে কিন্তু আপনার 3200 দেওয়া লাগবে না, আপনার অর্ধেক দাম দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
কত নিচে পাওয়া যাবে এটা?
যে এগুলো আপনার হচ্ছে আমাদের এখানে 1300 টাকার নিচে আপনার দিয়ে দিব ভাই। জি, 1300 টাকার নিচে আপনার এখানে আমাদের পাকিস্তানি যে ডিজাইন গুলো নিতে পারবেন।
1300 টাকার নিচে। ভিউয়ার্স, এই ড্রেসটাই কিন্তু আপনাদের নিউ মার্কেট বলেন, বসুন্ধরা বলেন, যমুনা বলেন, এখান থেকে নিতে গেলে মিনিমাম 2-এর উপরে দিয়ে নিতে হবে, ঠিক আছে?
জি
বাট এখানে মাত্র 1300-র নিচে পেয়ে যাচ্ছেন।
জি, কালার সেট হবে মাত্র 4টা কালার হবে।
কালার সেট কয়টা আছে? 4টা কালার। ওকে, কালার গুলো দেখাই।
জি, 4টা কালারই কিন্তু আপনার খুব চমৎকার কালার থাকবে এটার সাথে। এই যে দেখেন 4টা কালারই কিন্তু খুবই চমৎকার কালার হবে।
এই যে দেখেন, এই হচ্ছে কালার গুলো, 4টা কালারই চমৎকার।
জি জি, 4টা সেট থাকে, 4টা করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
ওকে,
তারপরে আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে মাশালের, ঠিক আছে?
মাশাল।
একদম ভাইরাল একটি ড্রেস, মাশালের যে প্রোডাক্ট থাকবে, আমি এই প্রোডাক্টটি সরাসরি আপনাদেরকে দেয়।
ওকে, হুম
যে দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে, আপনার গলায় কাজ করা, নিচে কিন্তু প্যানেল কাজ করা, একদম সুতি কাপড়ের উপরে থাকবে। এই যে দেখেন খুবই গর্জিয়াস।
ওয়াও, দেখতে পাচ্ছেন পুরো বডিটা সিকোয়েন্স আমরা এই কাজ করা।
জি
এটা পুরো প্যানেলে কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ। এগুলো 100% কটন, তাই না?
জি জি, 100% কটন থাকবে, আপনার গলায় কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা।
আচ্ছা, এটা কালার কস গ্যারান্টি আছে না?
এটা রং কস 100% গ্যারান্টি থাকবে, 100% রং কস কিন্তু এটার সাথে গ্যারান্টি অবশ্যই থাকবে। এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার ওড়না।
এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর, দুই পাশেই কাটওয়ার্কের কাজ, তাই না?
এই যে দেখেন দোনো পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে, দোনো পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওকে,
কালার সেট মাত্র 2টা কালার, আপনারা চাইলে কিন্তু 2 পিস করে কিন্তু আপনারা প্রোডাক্ট গুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কালার কিন্তু এর সাথে 2টা।
আচ্ছা ভিউয়ার, যারা নতুন শুরু করতে চাচ্ছেন বা ব্যবসা করতেছেন, আপনারা অনেকেই জানেন না মাদার হোলসেলারের সন্ধান, তো আপনারা অনেকেই কিন্তু পরে কিনে ঠকে যান। তো প্রোডাক্ট কিনেই যদি লাভ না করতে পারেন তাহলে সেল করে কিন্তু প্রফিট করতে পারবেন না।
জি জি অবশ্যই।
আর ঢাকা মল 24 এমন একটা ব্র্যান্ড, বাংলাদেশের নামি দামি যদি 5টা ব্র্যান্ড থাকে তার মধ্যে কিন্তু একটা।
জি
তো আপনারা এখান থেকে নির্ভয়ে কিন্তু প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। নেক্সট ওয়ান আমরা দেখাই, দুইটা কালার।
হ্যাঁ, আমি এটা দিছি, 2টা কালার থাকবে, ঠিক আছে?
ওকে,
2 পিস করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে যে একটি প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে তাওয়াক্কালের ভিতরে, একদম কারচুপির ভিতরে।
এটা তাওয়াক্কালের ভিতরে পাচ্ছেন।
জি জি জি, কারচুপির কাজ করা থাকবে।
ওকে,
আপনারা হচ্ছে যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই, ঠিক আছে? ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, জি চুপির প্রোডাক্টে, জি কারচুপি প্রোডাক্টে কিন্তু আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে?
ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর, সম্পূর্ণ মিরর কাজ করা। ওকে, আচ্ছা,
পার পিসে আপনার 200-300 টাকা আমরা কারচুপির ভিতরে আপনার এখন কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এটা লাহোরি কারচুপিটা তাই না?
জি, এটা লাহোরি কারচুপি, একদম অরিজিনাল, একদম অরিজিনাল লাহোরি কারচুপির যে কাজটা, ওটা আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন ঢাকা মল 24-এ, ঠিক আছে?
এটা লাহোরি কারচুপিটা। ওকে,
এটার কালার সেট হবে মাত্র 4টা। আমি এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার ওড়না থাকবে, একদম আপনার বডির সাথে ম্যাচিং করে থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই যে দেখেন ওড়না,
ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না, পিওর কটনের মধ্যে কিন্তু পাচ্ছেন।
জি একদম 5 হাত নামাজি ওড়না। জি, এটার কালার হবে মাত্র 4টা কালার।
ওকে,
জি, এটার কালার হবে মাত্র 4টা।
চারটা কালার।
আপনারা এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন না, ঠিক আছে?
ওকে,
এটা চমৎকার কালার, এই যে মাত্র 4টা কালার।
এই যে হচ্ছে কালার গুলো, চারটা কালার।
জি জি, মাত্র 4টা কালার, আপনারা চাইলে কিন্তু 4 পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
ওকে,
পরের যে আমি প্রোডাক্টে দেখা দিব, এটা হচ্ছে আমাদের একটা অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে থাকবে পুরাটা। হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা পুরোটা জুড়ে কিন্তু বোরিং এর কাজ করা, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন পাচ্ছেন।
জি পুরা বডি, জি পুরা বডি জুড়ে কিন্তু আপনার কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে?
ওকে, পুরোটা জুড়ে কাজ করা থাকবে। ওকে,
এটা সালোয়ারও কিন্তু আপনার এই যে কাজ করা থাকবে।
এই যে ওকে, এটা হচ্ছে প্যানেলটা।
হ্যাঁ, এটা সালোয়ার, এই যে এটার প্যানেলটা কিন্তু আলাদাভাবে আপনার কাজ করা দেওয়া আছে।
ওকে,
এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না থাকবে, একদম খুবই চমৎকার একটি ওড়না থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না কিন্তু।
জি, দোনো সাইডে কিন্তু তাও আপনার কাজ করা কাটার করা থাকবে, ঠিক আছে?
ওকে ওকে,
এটা কালার সেট মাত্র 4টা করে কালার, আপনারা চাইলে কিন্তু 4 পিস করে নিয়ে নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার থাকবে, এটার সাথে 4টা কালার থাকবে, ঠিক আছে?
চারটা কালার থাকবে।
জি, এগুলো কিন্তু সম্পূর্ণ এক কথা বলতে পারেন যে আপনার ঈদ কালেকশন, ঈদের জন্য আমরা আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা আসলে আপনার রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে যে প্রোডাক্ট দেখাবো, আমাদের এখানে কিন্তু আপনার 490 টাকা থেকে কিন্তু প্রোডাক্ট শুরু হয়। হ্যাঁ, এই যে দেখেন, আমি 490 টাকারও আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাই দিই।
ওকে,
জি,
মানে ঢাকা মল 24 আমরা একটা শোরুম, আপনারা এখানে আসলে মফস্বল থেকে শুরু করে ব্র্যান্ডের শোরুমের সকল কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ছাদের নিচে।
একটা ছাদের নিচে। জি, এই যে দেখেন 490 টাকার প্রোডাক্ট ভাই, অবাক হওয়ার একটা বিষয় এখানে যে 490 টাকা আমরা প্রোডাক্ট সেল করতেছি।
এই যে দেখেন, তাও আবার 100% কটন।
জি, তাও আবার 100% কটন। এই যে দেখেন আপনার সালোয়ার দেখেন, সালোয়ার কিন্তু একদম পাকা 2.5 গজ সালোয়ার থাকবে এটার সাথে, রং কস কিন্তু 100%, এগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটা হচ্ছে সালোয়ারটা, 2.5 গজ। ওকে, গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি খুবই বড় ওড়না, একদম 5 হাত ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন খুবই বড় একটা ওড়না। ওকে, এটা কালার সেট কয়টা আছে?
জি, এটা কালার হবে মাত্র 4টা কালার, আপনারা চাইলে কিন্তু 4 পিস নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর আর ডিজাইন কতগুলো আছে?
এগুলোর ডিজাইন আমাদের এখানে এই যে দেখেন, এখানে কিন্তু আজকেও কিন্তু এই 490 টাকার কিন্তু অনেক অনেক ডিজাইন কিন্তু আপনার চলে আসছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এইগুলোর ডিজাইন আমাদের কাছে মিনিমাম আপনি 1 থেকে 1.5 আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা তাই না?
এই যে দেখেন, এটার কালার কিন্তু 4টা কালার পেয়ে যাবেন, খুবই চমৎকার কিন্তু 4টা কালার থাকবে এটার সাথে, ঠিক আছে?
চারটা কালার। ওকে,
এগুলো কিন্তু ডিজাইন আপনার আরো অনেক ডিজাইন আছে আমাদের এখানে।
অনেক ডিজাইন পাবেন।
তারপরে যে প্রোডাক্ট আমি দেখাবো এটা হচ্ছে আমাদের জমজমের এ গ্রেডের লোন, যেটাকে বলে এ গ্রেডের, আপনারা হচ্ছে 100% পিওর সুতির ভিতরে পাবেন।
এ গ্রেড।
আমি প্রোডাক্টটি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে, একদম 100% জমজম।
ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু স্লিভস এর কাপড়।
জি
এগুলো চাইলে যত মোটা আছেন আপনারা গোল জামা বানাতে পারবেন, ঠিক আছে?
জি অবশ্যই।
আর এটার ওড়নাটা দেখাই দিই, এটা সালোয়ার কিন্তু 2.5 গজ সালোয়ার থাকবে এটার সাথে।
ওকে,
এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না, একদম নামাজি 5 হাত ওড়না আপনারা পেয়ে যাবেন।
এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ জি, একদম 5 হাত নামার জন্য এটার সাথে পেয়ে যাবেন।
ওকে,
এটার রং কস 100% গ্যারান্টি, কালার মাত্র দুইটা কালার। জি, মাত্র দুইটা কালার।
দুইটা কালার। ওকে
এই যে দেখেন দুই পিসের সেট, আপনারা চাইলে কিন্তু দুই পিস নিয়ে নিতে পারবেন।
ওকে,
লোনের ভিতরে কিন্তু এখন আমাদের আপনার ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে?
ওকে,
লোনের থেকে আপনারা হচ্ছে 100-200 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন এখন।
ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি অবশ্যই। আমাদের তারপরে একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন, আপনার বুটিক্সের কালেকশন, ঠিক আছে?
বুটিক্সের কালেকশন।
জি, বুটিক্সের কালেকশন আমাদের এখানে কিন্তু আপনার খুবই অল্প দামে থেকে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন বুটিক্সের, জি
এই যে দেখেন পুরো নেকটা এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স করা, নিচে হচ্ছে কাটার করা আছে, তাই না?
জি জি, পুরো গলায় আপনার কাজ করা থাকবে।
ওকে,
আপনার প্যানেলে কিন্তু খুব চমৎকার ভাবে কাজ করানো আছে।
হুম
এটা সালোয়ার 2.5 গজ থাকবে এটার সাথে। এটার ওড়নাটা দেখাই দিয়ে, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না, একদম 5 হাত ওড়না, নামাজি ওড়না থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের এখানে কিন্তু আপনার ডিসকাউন্ট চলতেছে।
হুম,
এখন আসলে কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটার কালার সেট হবে মাত্র 4টা।
চারটা।
জি, 4 পিসের কালার আপনার 4 পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, অনেকের মনের ভিতর প্রশ্ন থাকে যে আমরা কেন প্রাইসটা বলি না। আসলে ভাইরা প্রাইসটা বলে না, তারা মাদার হোলসেলার, তো তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা দেখা যায় কেউ 500 টাকা প্রফিট করবেন, কেউ 1000 টাকা প্রফিট করবেন।
জি জি
তো প্রাইসটা বলে দিলে কিন্তু আপনাদের প্রফিট রেঞ্জটাই কিন্তু কমে যাবে, এই জন্য বলছে না, তাই তো?
জি অবশ্যই। জি জি,
আচ্ছা, কালার গুলো দেখাই, চারটা কালার আছে,
এই যে দেখেন কালার গুলো কিন্তু খুবই চমৎকার কালার, 4টা কালার থাকবে, ঠিক আছে?
চারটা কালার হবে। ওকে,
জি, 4 পিসের সেট 4 পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের এখানে।
আচ্ছা, এছাড়াও তো তোমাদের এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার থ্রি পিস আছে। আসলে সারাদিন দেখালো থ্রি পিস দেখানো শেষ হবে না, তো কাস্টমাররা অনলাইনে কিভাবে কেনাকাটা করতে পারবে?
জি অবশ্যই। কাস্টমাররা অনলাইনে কেনাকাটা যারা না আসতে পারবে, যারা দূর থেকে আমাদেরকে বলবে ভাই আমরা তো আসতে পারতেছি না, আমাদের কিভাবে প্রোডাক্ট দেওয়া সম্ভব, তাদের ক্ষেত্রেও কিন্তু সুবিধা আছে।
হুম হুম হুম,
আমাদের এখানে কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে কিন্তু নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
তাছাড়া আপনাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো আদান প্রদান করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যেগুলো সেল করতে পারবে না এক্সচেঞ্জ করতে পারবে।
জি, যেগুলো না চলবে ওগুলো আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই, এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তো সবাই লাস্টে আমরা আবারও অ্যাড্রেসটা বলে দেই কিভাবে আসবে।
জি অবশ্যই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7। লিফটের 7 থেকে বের হলে দেখবেন ঢাকা মল 24, ওইটা আমাদের শোরুম, অথবা আপনার yellow colour T shirt follow করলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।